নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। আজকের ভিডিওটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ এবং একই সঙ্গে আপনাদের কাছে অনুরোধ করব যে বা যারা eastbengal club জিতলে পরেই জয় eastbengal, তা না হলে জয় eastbengal কথাটা বলতে পারেন না। কিন্তু দেখুন চোখ মেলে অসংখ্য eastbengal বন্ধু জেতা হারার ঊর্ধ্বে উঠে জয় eastbengal কথাটা বলে। আমি আপনাদের কাছে বারবার করে আরো একবার অনুরোধ করব, আসুন আমরা সবাই মিলে কমেন্ট সেকশনে জয় eastbengal কথাটা বলি। একই সঙ্গে ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে প্রেস করে দেবেন, তাহলে আপনি হয়ে যাবেন এই ভিডিওর এগারো হাজারেরও বেশি eastbengal সমর্থক বন্ধু এই চ্যানেলে সাবস্ক্রাইবার হয়েছেন। আপনি কেন বাদ থাকবেন? আপনি কি eastbengal সমর্থক নন? যদি eastbengal সমর্থক হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। চলে আসবো ভিডিওর মূল প্রসঙ্গে। ভিডিওর মূল প্রসঙ্গে আসার আগে সব থেকে যে বড় খবরটা আজকে এই মুহূর্তে আপনাদেরকে দেব, একটা দুর্দান্ত খবর বন্ধু। হিজাজি মাহের জর্ডান এলসির পরিবর্তে হিসাবে তাকে যখন eastbengal club নিয়েছিল, অনেকের মধ্যে অনেক প্রশ্ন এসেছিল তিনি কি করবেন না করবেন। আজকে একটা কথা আপনাদের কাছে তুলে ধরতে বাধ্য হচ্ছি। হিজাজি মাহেরের সঙ্গে eastbengal club আগামী আরো দেড় মরশুম চুক্তিটাকে বাড়িয়ে নিল। অর্থাৎ আগামী মরশুমেও কিন্তু আমরা হিজাজি মাহেরকে লাল হলুদ জার্সি গায়ে খেলতে দেখব। সত্যি করে জর্ডান এলসির বিকল্প আমরা খুঁজছিলাম, হিজাজি মাহের এসছেন জর্ডান থেকে। কোনো ফুটবলার ইন্ডিয়ান সুপার লিগের ইতিহাসে প্রথম eastbengal ক্লাবে এসছেন, লাল হলুদ জার্সি গায়ে দিয়েছেন এবং যে পারফরমেন্স তিনি করেছেন, আজকে তার সাথে দীর্ঘমেয়াদী চুক্তি হয়ে গেল, আগামী মরশুমেও তিনি থাকছেন। এবার একটা বড় প্রশ্ন অনেকেই করছেন, তাহলে জর্ডান এলসির কি হবে? খুব ছোট্ট কথায় বন্ধু আজকে বলতে বাধ্য হচ্ছি, জর্ডান এলসিকে আমরা এই মরশুমে অন্তত eastbengal ক্লাবের লাল হলুদ জার্সি গায়ে খেলতে দেখব না। অর্থাৎ জর্ডান এলসির কোন রকম সম্ভাবনাই রইল না eastbengal ক্লাবে আসার। একই সঙ্গে আরো গুরুত্বপূর্ণ কথা খবর, পাঁচখানা বিদেশিকে eastbengal club কিন্তু রীতিমতো একদম সুনিশ্চিত করে ফেলল। সে পাঁচখানা বিদেশির নাম নতুন করে বলবো না, কালকের ভিডিওতে বলেছি। শুধু একটা কথা বললাম, অনেকে বলেছেন পার্দো লুকাসের বিদায়, না বন্ধু, তিনি থাকছেন। আর একই সঙ্গে বলি, একটা বিদেশির খালি পরিবর্তন eastbengal club শেষ মুহূর্তে করছে। সেখানে অনেকগুলো নাম আছে, ব্রাইট ইনবাখর থেকে শুরু করে কোনো ব্রাজিলিয়ান ড্যানিয়েল চিমা থেকে শুরু করে অনেকে। শেষ পর্যন্ত বন্ধু যে নামগুলো উচ্চারণ করলাম তারা কেউ eastbengal ক্লাবে আসবে না।
ইতিমধ্যে কোচ কার্লোস কুয়াদ্রাত তার স্বদেশ প্রীতি দেখিয়ে কোনো একজন স্প্যানিশ স্ট্রাইকারকে চূড়ান্ত করে ফেলেছে, নাম না জানা অজ্ঞাতনামা। অন্তত আজকের দিনের ভিডিওতে আপনাদেরকে এটাই বলবো, সেই ফুটবলারটাই বন্ধু শেষ পর্যন্ত আসবে। অর্থাৎ আজকের ভিডিও দাঁড়িয়ে একটা কথা বলতেই পারি, জাডান এলসি আসছে না, আসছে না কোনো ব্রাইট এনবেখরে, আসছে না কোনো ব্রাজিলিয়ান, শেষ আসছে না কোনো ড্যানিয়েল চিমা। আপনারা বলতেই পারেন যে আপনি কালকে বলেছেন, আজকে উলট পালট। আমি ধারাভাষ্য দিই ঘটনার, আমি বা আমরা ঘটনা প্রবাহ যেভাবে এগোবে আমরা সেভাবে আপনাদের সামনে তথ্য তুলে ধরবো। আমরা দায়বদ্ধ তথ্য তুলে ধরতে। আজকে বলতে বাধ্য হচ্ছি যে শেষ পর্যন্ত সিভেরিও তোরোর পরিবর্তে eastbengal ক্লাবে একজন বিদেশি আসছেন, সেই বিদেশিকে চূড়ান্ত করেছেন কোচ কার্লোস কুয়াদ্রাত, এবং তিনি যে স্বদেশ প্রীতি দেখিয়ে স্প্যানিশ ফুটবলার হতে চলেছেন সেটা নিয়ে আর কোনো কোনো প্রশ্ন বা কোনো কথাই নেই। তার মানে জাডান এলসি এই মরশুমে eastbengal ক্লাবে আসছে না, আগামী মরশুমে তাকে নিয়ে ভাবনা চিন্তা চলছে। নতুন করে পয়সা খরচ করার জায়গায় এই মুহূর্তে eastbengal ক্লাবের যে টিম ম্যানেজমেন্ট বা যারা ইনভেস্টার আমি দাঁড়িয়ে নেই, তারা যে একটা ফুটবলারকে পরিবর্তন করছে এটাই অনেক বড় কথা। একই সঙ্গে আপনাদের কাছে আরেকটা কথা আমি বলতে বাধ্য হচ্ছি যে eastbengal club স্বদেশি ফুটবলারদের নিয়ে কি ভাবছে। ডেভিডের eastbengal ক্লাবের যোগদানটা কয়েকটা একটু রাজনৈতিক কারণেই বোধহয় আটকে রয়েছে। যদি সমস্ত রকম রাজনৈতিক কারণ পরিপূরক হয়, এই ভিডিওটা খেলাধুলার ভিডিও, এখানে রাজনৈতিক কথাবার্তা আমি বলবো না, তবুও বলবো ডেভিডের বিষয়টা পুরোপুরি এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে বন্ধু, একটা রাজনৈতিক অঙ্গুলি হেলনে দাঁড়িয়ে আছে। মন স্পোর্টিং তাকে প্রথম একাদশের সুযোগ দিক বা না দিক, তারা তাকে ছাড়তে চাইছে না, কিন্তু ছাড়তে চাইছে না চাইছে না একজন ফুটবলারের ব্যক্তিগত মতামত, তার যে কি ওই ব্যক্তি সেটা তো বুঝতে হয়। ডেভিড কোনো ক্রমে ওই সাদা কালো জার্সি, অত্যন্ত সম্মানীয় জার্সি পরতে চাইছে না, তিনি বড় স্বপ্ন দেখছেন। মন স্পোর্টিং তার বড় স্বপ্নে বাধা সৃষ্টি করছে, কিন্তু বাধা সৃষ্টি করে মোহামেডান স্পোর্টিং কতদূর এগোতে পারবে? তারা এই মুহূর্তে আই লিগের এমন একটা পর্যায়ে প্রথম স্থান আছে, তারা সুপার লিগ খেলবে না, তারা আই লিগটাকে টার্গেট করেছে। আমরা আশা করব বাংলার দল হিসাবে তারা I league champion হয়ে ইন্ডিয়ান সুপার লিগে উন্নীত হোক, এটা আমরা আশা করব। কিন্তু এই মুহূর্তে মোহামেডান স্পোর্টিং ডেভিডকে নিয়ে যে নাটুকে পানা করে চলেছেন সেটা কিন্তু রীতিমতো কিন্তু আপনারা প্রণিধানযোগ্য। আমি একটু শুদ্ধ বাংলা ভাষায় কথা বললাম। তবে একটা কথা বলি, রাজনৈতিক প্রভাবে মন স্পোর্টিং উড়ে যাবে। শেষ পর্যন্ত আমরা আশাই করতে পারি কোন এক ডেভিডকে পাবো। তার থেকেও বড় প্রশ্ন বন্ধু, দুজন ফুটবলারকে নিয়ে, হিতেশ শর্মা, নিখিল পূজারি। হায়দ্রাবাদ এফসির ফুটবলার। এই মুহূর্তে হায়দ্রাবাদ একদম শেষ পর্যায়ে, বহু ফুটবলার দল পরিবর্তন করতে চাইছে এবং একই সঙ্গে হায়দ্রাবাদও চাইছে ফুটবলার পরিবর্তন করে ট্রান্সফার উইন্ডোতে নতুন করে যদি কোনো ক্রমে একটা ভালো পারফরমেন্স করা যায়। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে হিতেশ শর্মা এবং নিখিল পূজারি, এই দুটো ফুটবলার সম্পর্কে মূল্যায়ন আপনারা করবেন। আমি শুধু আপনাদের জ্ঞাতার্থে একটা কথা বলে দিই, হিতেশ শর্মাকে মরশুমের শুরুতে টার্গেট করা হয়েছিল, তিনি আসেননি। তবে এখন এমন একটা খোলাখুলি পরিস্থিতি সৃষ্টি হয়েছে যে শেষ পর্যন্ত যদি আমরা নিখিল পূজারি বা এই হিতেশ শর্মার মধ্যে কোনো একজন বা দুজনকে, যদিও দুজনের সম্ভাবনা অত্যন্ত কম। ধন্যবাদ বন্ধু।